প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা একমাত্রিক গতির নতি সম্পর্কে জানব। আসলে নতি সম্পর্কে আগের ক্লাসে আমরা খানিকটা জেনেছিলাম, নতি কী, নতি এবং ছেদিতাংশ বিষয়টি কী, নতি বিভিন্ন ধরনের হলে অর্থাৎ কখনো ধনাত্মক, কখনো ঋণাত্মক, কখনো শূন্য হলে লেখচিত্রগুলি কেমন হয়, সেই লেখচিত্রগুলি আমরা একটু জেনেছিলাম। আজকের আমরা এই নতি সম্পর্কে এর পরের পার্টে অর্থাৎ আজকের ক্লাসে নতি সম্পর্কে আরও বিস্তৃতভাবে বোঝার চেষ্টা করব। কয়েকটি গুরুত্বপূর্ণ লেখচিত্র এঁকে নতি সম্পর্কে আরও ভালো ধারণা নেওয়ার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। তার আগে আজকে আমরা ক্লাসের বিষয়বস্তু তাহলে বলতে পারি নতি সংক্রান্ত আলোচনা। আগের দিন আমরা কয়েকটি বিশেষ ধরনের লেখচিত্র কেবলমাত্র এঁকেছিলাম। এবার যদি কোনো একটি লেখচিত্র দিয়ে দিল, দিয়ে বলল এই লেখচিত্রটির নতি নির্ণয় করো, আমরা সেই লেখচিত্রের নতি কি করে নির্ণয় করব। যেমন দেখো, ধরো এরকম একটি লেখচিত্র দিল, এটা হচ্ছে এক্স অক্ষ, এদিকটা ওয়াই অক্ষ, এরকম একটি লেখচিত্র দিয়ে দিল, অর্থাৎ এক্সের সঙ্গে ওয়াই এর পরিবর্তনের লেখচিত্র এরকম। যেমন আমরা এরকম লেখচিত্র কোথায় দেখেছিলাম, একটু ব্র্যাকেটে লিখি, বয়েলের সূত্রে গ্যাসের চাপের সঙ্গে আয়তনের পরিবর্তনের লেখচিত্র ও ঠিক এরকম দেখতেই ছিল, মনে যদি থাকে অধিবৃত্তাকার সমপরাবৃত্তের মতো দেখতে হয়, এইটাকে বলা হয় সমপরাবৃত্ত। যেমন আগের দিন আমরা বলছিলাম আমরা অনেক ধরনের লেখচিত্র আঁকতে পারি, তার মধ্যে আমরা কেবলমাত্র সরলরেখার সমীকরণগুলি শিখেছিলাম। সরলরেখার আদর্শ সমীকরণের রূপ ছিল কি, ওয়াই সমান এম এক্স প্লাস সি। যারা আগের ক্লাস দেখেছো বুঝতে পারছো, যারা আগের ক্লাসটি করোনি আগের ক্লাসটি দেখো, দেখলেই আমার কথাগুলো ধরতে পারবে কি বলছি আমি। এই লেখচিত্র দেখেছি, তাই তো নাকি? এবার বললে এই লেখচিত্রের কোনো একটি বিন্দুতে, ধরো এই জায়গাটা বলতে পারি এম বিন্দু, এ বিন্দুতে, এই পয়েন্টে, এ পয়েন্টে ওর নতি কত নির্ণয় করো, এইটা দিল। এবার দেখো এ বিন্দুতে নতি বের করতে গেলে আমরা কি করব যেন, এ বিন্দু দিয়ে এই বক্ররেখার একটি স্পর্শক টানবো যেটি ধনাত্মক এক্স অক্ষকে ছেদ করবে। মানে কেমন, আমি দেখো এখানে একটি স্পর্শক আঁকার চেষ্টা করছি, এই স্পর্শক যেটি ধনাত্মক এক্স অক্ষকে ছেদ করলো, তাই তো? এই ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যে কোণটি তৈরি হবে সেটাকে আমরা কি বলেছিলাম, সেই কোণটিকে বলেছিলাম আনতি, থিটা হচ্ছে আনতি। তাহলে নিশ্চয়ই পি বিন্দুতে, এই পি বলছি, এ বিন্দুতে তোমাকে যদি নতি বের করতে বলে বা প্রবণতা বের করতে বলে, তুমি প্রথমে কি করবে, এ বিন্দু দিয়ে ওই বক্ররেখার একটি স্পর্শক অঙ্কন করবে, যাতে স্পর্শকটি এক্স অক্ষকে ছেদ করে। তা এক্স অক্ষকে ছেদ করলো, করার পর এই স্পর্শকটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে বা এই ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে যত ডিগ্রি কোণ উৎপন্ন করবে সেটা পরিমাপ করে নিলে এই কোণের ট্যান থিটাটাই হচ্ছে নতি। তাহলে নতিটি কত হবে? Tan theta. ধরো এই কোণটি এলো একশো কুড়ি ডিগ্রি, এখানটা পরিমাপ করে দেখলে চাঁদা দিয়ে যে কোণটি এলো একশো কুড়ি ডিগ্রি, ফলে নতি কত হবে? ট্যান একশো কুড়ি ডিগ্রির মান যা তাই। এখানে একটু খেয়াল রাখবে, যদি থিটা, আগের দিনও ক্লাসে বলেছিলাম থিটা কি হয় লেস দ্যান নব্বই ডিগ্রি হয়, নতি কি হয়, নতি ধনাত্মক হয়, কারণ সেই সময় বা সেই ক্ষেত্রে কি হয় ট্যান থিটার মান ধনাত্মক। আর যদি থিটা গ্রেটার দ্যান নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ স্থূলকোণ হয়, সূক্ষ্মকোণ হলে ওটা স্থূলকোণ হলে নতি কি হবে, ঋণাত্মক হবে। এই তো এটা আমরা জানি। তাহলে কোনো একটি সরলরেখা দিয়ে দিলে, বা সরলরেখা বলবো না, কোনো একটি লেখচিত্র দিয়ে দিলে সেই লেখচিত্রের বিভিন্ন বিন্দুতে আমরা নতি নির্ণয় করতে পারবো। দেখো আরও একটি লেখচিত্র আঁকি, এঁকে নির্ণয় করি এর নতিটি। যেমন এই একটি এক্সের সঙ্গে ওয়াই এর লেখচিত্র, লেখচিত্রটি কেমন দেওয়া আছে, এরকম দেওয়া আছে, এরকমভাবে পরিবর্তিত হচ্ছে এক্সের সঙ্গে ওয়াই, কেমনভাবে এইভাবে পরিবর্তিত হচ্ছে, তাই তো। এবার বললো এই এই যে লেখচিত্রটি আঁকা হয়েছে, বললো এর পি বিন্দুতে বা এরকম আঁকি, ওটা এরকম ছিল তো, এটা একটু উল্টো মতো আঁকি, কেমন আঁকছি জানো, আঁকবো এরকমই, ধরো ওর মতোই কিন্তু উল্টো। এই বললো এই এ বিন্দুতে নতি নির্ণয় করো। তা কী করব আমি নতি নির্ণয় করার জন্য এখানে কি করব, একটি স্পর্শক অঙ্কন করব। এই যে বেঁকে গেলে হবে না, স্পর্শক মানে এখানে স্পর্শ করে এই বিন্দুতে এই জায়গাটায় ছেদ করবে এক্স অক্ষকে। এই যে এক্স অক্ষের সঙ্গে যে কোণ তৈরি করলো সেটা কি হলো আনতি। এই কোণটি দেখো কি হলো স্থূলকোণ, ফলে এখানে নতিটি কি হবে ঋণাত্মক। আবার দেখো তোমাকে যদি এরকম একটি লেখচিত্র দিয়ে দেয়, এই দিয়ে দিল, মানে বিভিন্ন ধরনের লেখচিত্র যাই দিক দিয়ে বলে নতি নির্ণয় করো, কেমন ওটা তো এঁকেছি, ওটা এঁকেছি, এটা এঁকেছি। এবার আমরা একটু উল্টো আঁকার চেষ্টা করি, কেমন ধরো এরকম দেওয়া আছে, দেখো সব লেখকগুলো লেখচিত্রগুলো আলাদা, এই একটি লেখচিত্র, এই একটি লেখ, এই লেখচিত্র। বললে এ বিন্দুতে নতি বের করো। কী করে করবো না এ বিন্দুতে নতি? আমরা কী করব, এ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করব। দেখো এ বিন্দুতে আমি যেই স্পর্শক অঙ্কন করতে চাইছি, এরকম স্পর্শ করে যাবে, এদিকে আসবে এই, এই যে কোণটি, এটা হবে নতি। এটা খেয়াল রাখবে, এই স্পর্শকটা আঁকতে গিয়ে আমি গিয়ে দেখলাম বেঁকে গেলে হবে না, কিন্তু টাচ করে একদম সরল রেখা হবে। এই যে সরল রেখা হলো, তাই না? একটু খেয়াল করে দেখো, এখানে স্পর্শকটা আঁকতে গিয়ে দেখলাম স্পর্শকটা এই মূল বিন্দুর এদিকে সরে এসেছে, আসুক অসুবিধা নেই, কিন্তু আমার লাগবে কোনটি, এই কোণটি। এই কোণটি মানে কি, ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে যে কোণটি সেটাই নতি, ফলে আমরা নতি পেয়ে যাচ্ছি। আর এই নতিটা কি হচ্ছে বলো তো, সূক্ষ্মকোণ। কেন? নতির দেখো মানটা খেয়াল করলে দেখবে নব্বই ডিগ্রির থেকে কম হচ্ছে, নব্বই ডিগ্রির থেকে কম হচ্ছে মানে ওটা সূক্ষ্মকোণ, ফলে নতিটি কী হবে, ধনাত্মক। আশা করি বুঝতে পারলাম যে সরল কোনো একটি রেখাংশ দিয়ে দিলে, কোনো একটি লেখচিত্র দিয়ে দিলে তার বিভিন্ন বিন্দুতে নতি কেমন হবে সেটা আমরা নির্ণয় করতে পারলাম। এখানে এমটা কি হলো, এখানে এমটা লেস দ্যান জিরো ঋণাত্মক এই ছবিতে, এখানে এমটা গ্রেটার দ্যান জিরো ধনাত্মক, এখানে এমটি লেস দ্যান জিরো, তাই তো? কেন এই যে বলছি সূক্ষ্মকোণ না স্থূলকোণ লক্ষ্য করলেই পেয়ে যাবে নতিটি ধনাত্মক না ঋণাত্মক হচ্ছে। এবার আমরা একটা বিশেষ ধরনের লেখচিত্র আঁকি। এই লেখচিত্রটা খুব গুরুত্বপূর্ণ একটি লেখচিত্র, কেমন দেখো, না না ওই ওইটা থাক আর ওই লেখা কটা থাক, কেমন বিষয়টি দেখো। ধরো এরকম একটি অক্ষটা নেই, এদিকে হচ্ছে এক্স অক্ষ, এদিকটা হলো ওয়াই অক্ষ, হলো। এবার এক্সের সঙ্গে ওয়াই এর পরিবর্তন কেমন দিয়েছে, এরকম দিয়ে দিয়েছে, এরকম হচ্ছে লেখচিত্রটি। এই লেখচিত্রে তিনটে বিন্দুর কথা ভাবো, এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু, যেখানে খুশি নিলাম। বলল এই এ, বি এবং সি বিন্দুতে নতিগুলি নির্ণয় করো। কি করে নির্ণয় করবো দেখো, আমি এই লেখচিত্রটিকে আলাদা করছি প্রত্যেকটা বিন্দুর জন্য, কেমন করে জানো, আঁকলে পরিষ্কার হয়ে যাবে। এটা এক্স, এদিকটা ওয়াই অক্ষ, তাই তো? এটা এক্স, এদিকটা ওয়াই অক্ষ, এটা এক্স, এদিকটা ওয়াই অক্ষ। লেখচিত্রটি কেমন ছিল? এরকম, এরকম, মানে ওই লেখচিত্রটিকে পুনরায় আঁকলাম। এবার এ বিন্দুটা কোথায় ছিল? এখানে এ বিন্দু। বি বিন্দুটা কোথায় ছিল? ঠিক মাঝামাঝি, জানো বি বিন্দু। সি বিন্দুটা কোথায় ছিল? ওপরে। আমাদের কি বের করতে বলেছে? বলছে এই তিনটে বিন্দুতে নতি নির্ণয় করো। দেখো এ বিন্দুতে নতি নির্ণয় করার জন্য আমরা কি করব? এ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করব। এই যে স্পর্শকটি, এই যে কোণটি তৈরি করলো, এটাকে আমরা ধরলাম থিটা এ। আর তাহলে নতি কত হবে? নতি হবে ট্যান থিটা এ, ওই কোণের ট্যান থিটাই তো নতি। আবার বি বিন্দুতে দেখো নতি বের করতে গেলে আমরা কী করবো, বি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করলাম, এই যে স্পর্শক, এই যে কোণটি হলো এটা কি থিটা বি, তাহলে এখানে নতি কত হবে, এখানে নতি হবে ট্যান থিটা বি, তাই তো। আবার দেখো সি বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করলাম, এই যে স্পর্শক, এই যে কোণটি হলো থিটা সি, তাহলে এম কত হবে ট্যান থিটা সি। অর্থাৎ আমরা তিনটে বিন্দুতে এ বি এবং সি প্রত্যেকটা বিন্দুতে ট্যান থিটা বের করলাম, থিটা বের করার ফলে ট্যান থিটা চলে এলো, এগুলো এলো নতি। একটু লক্ষ্য করে দেখো এই তিনটে পয়েন্টে এ পয়েন্ট, বি পয়েন্ট এবং সি পয়েন্টে, এ পয়েন্টে যে কোণটা উৎপন্ন করছে তার তুলনায় বি পয়েন্টে উৎপন্ন কোণটা অর্থাৎ থিটা বির মান বেশি, থিটা এর থেকে থিটা বি বেশি, আবার থিটা বির থেকে এই থিটা সিটা বেশি। কি করে বুঝলাম? দেখো এই যে স্পর্শকটা, এই স্পর্শকটা কী হচ্ছে, এই সরলরেখার ওপর বা এক্স অক্ষের ওপর প্রায় লম্ব হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এটা হেলেছিল দেখো, এখানে এসে আরেকটু সোজা হলো, এখানে এসে আরও সোজা হয়ে গেছে। মানে আমি বলতে পারি এই থিটা এর তুলনায় কি হচ্ছে, theta A less than theta B less than theta C, তাই তো নাকি? থিটা এর মান সবচেয়ে ছোট, তারপরে থিটা বি, তারপরে থিটা সি। ফলে কি হবে দেখো, আচ্ছা এটাকে ফলে আমরা বলতে পারি, ফলে কি হচ্ছে যে tan theta A less than tan theta B less than tan theta C, হচ্ছে তো নাকি? অর্থাৎ এ বিন্দুর নতি তুলনায় বি বিন্দুর নতি আরেকটু বেশি, আর বি বিন্দুর নতির তুলনায় সি বিন্দুর নতি সবচেয়ে বেশি। অর্থাৎ এই তিনটে বিন্দুতে নতি অঙ্কন করলে আমরা দেখতে পাচ্ছি এই বিন্দুর নতি সবচেয়ে কম, এটা হচ্ছে কম, এটা সবচেয়ে বেশি। অর্থাৎ লেখচিত্রের এ থেকে যত সির দিকে যাচ্ছি, যত ওপরের দিকে উঠছি, প্রত্যেকটি বিন্দুতে নতি বেড়ে যাচ্ছে। নতি বেড়ে যাচ্ছে মানে কি? নতি বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তন হার বেশি হচ্ছে। অর্থাৎ এ বিন্দুতে এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তন যেমন হয়, ও বি বিন্দুতে গেলে এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তন আরও বেশি হয়, সি বিন্দুতে গেলে এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তন আরও বেশি হচ্ছে। কারণ আমরা জানি নতি মানে, আগের ক্লাসে শিখেছিলাম যে এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তনকে নতি বলে। অর্থাৎ আস্তে আস্তে নতি বৃদ্ধি পাচ্ছে মানে এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তন বেশি বৃদ্ধি পাচ্ছে, এটা তো বুঝলাম। কিন্তু এই লেখচিত্রটি যদি আমরা মনে পড়ছে, দেখো আমরা এরকম লেখচিত্র এঁকেছিলাম, বেগ সময় লেখ, সরণ সময় লেখচিত্র, এদিকে হচ্ছে সময় অক্ষ, এদিকটা যদি সরণ অক্ষ নিতাম, সরণ এই লেখচিত্রটি একই রকম লেখচিত্র, এখানে এক্সের সঙ্গে ওয়াইয়ের লেখচিত্র ছিল, এখানে সময়ের সঙ্গে সরণের। দেখো এ বিন্দুর নতি বি বিন্দুর নতি তুলনায় সি বিন্দুর নতি বেশি, মানে এ বিন্দুর থেকে বি বিন্দুতে যত যাওয়া যাবে সময়ের সঙ্গে সরণের হার বেশি হবে। আবার বি বিন্দুর তুলনায় সি বিন্দুতে সময়ের সঙ্গে সরণের হার বেশি। সময়ের সঙ্গে সরণের হার বেশি মানে কি? মানে বেগ বেশি। কারণ আমরা বেগ মানে কি জানতাম? বেগ মানে জানতাম সরণ আর সময়ের অনুপাত, তাই তো নাকি? আর এই লেখচিত্র থেকে দেখতে পাচ্ছি, এই যে লেখচিত্রটি এঁকেছি, এই লেখচিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে এ বিন্দুর তুলনায় বি বিন্দুতে সরণ সময়ের সঙ্গে সরণের পরিবর্তন হার বেশি, আবার বি বিন্দুর তুলনায় সি বিন্দুতে সময়ের সঙ্গে সরণের পরিবর্তন হার আরও বেশি। অর্থাৎ কণাটির এ বিন্দুতে বেগ যা তার তুলনায় বি বিন্দুতে বেগ বেশি, আবার বি বিন্দুতে বেগ যা তার তুলনায় সি বিন্দুতে বেগ বেশি। অর্থাৎ আমরা বলতে পারি কণাটির বেগ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এ থেকে বি, বি থেকে সির দিকে গেলে ধীরে ধীরে বেগ বাড়ছে। বেগ বাড়ছে মানে কি? কণাটি ত্বরণ সহ গতিশীল। ওই জন্য এই লেখচিত্রটিকে বলা হয়েছিল যে সরণ সময় লেখচিত্রে একটি কণা সমত্বরণে গতিশীল কি করে দেখাবে, এটাই আমরা দেখালাম যে আস্তে আস্তে কি হচ্ছে, তো বেগ বৃদ্ধি পাচ্ছে মানে ত্বরণ সহ গতিশীল হচ্ছে। এই জন্য নতিটি এত গুরুত্বপূর্ণ, নতি জানা, কারণ নতি জানলেই আমরা লেখচিত্রগুলি কি বোঝাচ্ছে সেগুলো ধরতে পারবো। যেমন আরও একটি লেখচিত্র আঁকি, আঁকলে আরও পরিষ্কার হবে আমাদের ধারণাগুলি। যেমন এই লেখচিত্র থেকে আমরা বুঝতে পারলাম যে কি ধীরে ধীরে কণাটির বেগ বৃদ্ধি পাচ্ছে। এবার যদি এমন দেখি যে লেখচিত্রের নতি একই হারে বাড়ছে বা বাড়ছেই না নতি, তখন আমরা কি বলতে পারি? তখন আমরা বলতে পারি কণাটি স্থির রয়েছে বা বেগের কোনো পরিবর্তন হয়নি। কেমন দেখো, আচ্ছা আমি এই লেখচিত্রটি মুছে দিলাম, আর একটা লেখচিত্র আঁকবো, তাই তো? কেমন কেমন দেখো, ধরো এই সরণ সময় লেখচিত্র আঁকি, এদিকে সময় অক্ষ, এদিকে সরণ অক্ষ, হলো। এবার দেখো লেখচিত্রটি যদি এরকম হয়, সময়ের সঙ্গে সরণের লেখচিত্র এঁকে দেখলাম এরকম হলো। এই লেখচিত্রটি কি বোঝাচ্ছে, কি করে বুঝবো? দেখো আমরা তিনটে পয়েন্ট নিই, A point, B point, C point, যেখানে খুশি।
এবার এ পয়েন্টে যদি স্পর্শক অঙ্কন করি, এখানে যদি স্পর্শক আঁকি, এ তো বক্ররেখা নয়, সরল রেখা, ফলে এ পয়েন্টে উৎপন্ন নতি, বি পয়েন্টের জন্য উৎপন্ন নতি, সি পয়েন্টের জন্য উৎপন্ন নতি কী হবে? একই হবে। অর্থাৎ এই আনতিগুলি কোনগুলোর একই হবে। যেমন এখানে এ বিন্দুর জন্য আলাদা কোণ তৈরি করছিল, কারণ এখানে যেই স্পর্শক আঁকতে চাইছিলাম দেখো এরকম হচ্ছিল। বি বিন্দুতে আলাদা কোণ তৈরি করছিল, সি বিন্দুতে কী হচ্ছিল, আলাদা আলাদা কোণ তৈরি করছিল। কিন্তু এটা সরলরেখা হওয়ায় এ বিন্দু বা বি বিন্দু বা সি বিন্দু তুমি যেখানে খুশি নতি অঙ্কন করো না কেন, এই উৎপন্ন কোণটি বা স্পর্শক অঙ্কন করো না কেন, থিটা একই হবে, কোণটির মান প্রত্যেক ক্ষেত্রে একই হবে। ফলে এই এ বিন্দুর নতি যা হবে এম এ, বি বিন্দুর নতি যা হবে এবং সি বিন্দুর নতি তাই হবে, সেটা কত হবে? Tan theta. প্রত্যেকটি বিন্দুতে নতির মান সমান হবে। অর্থাৎ কি? অর্থাৎ এ বিন্দুতে সময়ের সঙ্গে সরণের পরিবর্তন যেমন, বি বিন্দুতে সরণের সঙ্গে সময়ের পরিবর্তন একই, সি বিন্দুতে সময়ের সঙ্গে সরণের পরিবর্তন একই হারে হচ্ছে। মানে আমি বলতে পারি এখানে কণাটি সমবেগে গতিশীল। কেন সমবেগে গতিশীল কেন? কারণ আমরা জানি বেগ মানে কি, ভালো করে বোঝার চেষ্টা করি। বেগ মানে সরণ আর সময়ের অনুপাত। আবার কোনো একটি লেখচিত্রের, এই যে লেখচিত্র আগের ক্লাসগুলোতে শিখেছিলাম, আগের ক্লাসে নতি মানে কি? নতি মানে এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তন, মানে ওয়াই বাই এক্স, এটাকে ডেল্টা ওয়াই ডেল্টা এক্স লিখতে পারি, বা কথায় লিখলে লিখবো এক্সের সঙ্গে কি, এক্সের সঙ্গে ওয়াইয়ের পরিবর্তন নতি মানে, তাই তো? ফলে এখানে কি হচ্ছে দেখো, এখানে আমরা যে সরণ সময় লেখচিত্র এঁকেছি, এর নতি মানে কি? সময়ের সঙ্গে সরণের পরিবর্তন মানে বেগ। নতি মানে সময়ের সঙ্গে সরণের পরিবর্তন, আর সময়ের সঙ্গে সরণের পরিবর্তনকেই কি বলি আমরা? বেগ বলি। অর্থাৎ এ বিন্দুতে নতি বের করা মানে সময়ের সঙ্গে সরণের পরিবর্তন বের করা মানে কি, এ বিন্দুর বেগ বের হয়ে যাবে। আবার বি বিন্দুতে নতি বের করা মানে কি, সময়ের সঙ্গে সরণের পরিবর্তন বের করা মানে বি বিন্দুতে বেগ চলে আসবে। এখন আমি দেখতে পাচ্ছি এ বিন্দুতে বেগ যা, বি বিন্দুতে বেগ তাই, সি বিন্দুতেও বেগ তাই, কারণ প্রত্যেক ক্ষেত্রে নতির মান একই। কিন্তু এই লেখচিত্রটি দেখো, এখানে প্রত্যেক ক্ষেত্রে নতির মান বেড়ে বেড়ে যাচ্ছিল, মানে এখানে বেগ ধীরে ধীরে বাড়ছিল, তাই আমি এটাকে বলেছিলাম বেগ বাড়ছে মানে ত্বরণ সহ গতিশীল। আর এখানে প্রত্যেক বিন্দুতে বেগ একই থাকছে, তাই আমরা বলতে পারি এটি কেমন ধরনের লেখচিত্র? এটি সমবেগে গতিশীল কণার লেখচিত্র। কলমটা পড়ে গেল। এটি হচ্ছে সমবেগে গতিশীল কণার লেখচিত্র। আর এটা কেমন লেখচিত্র? এটা হচ্ছে সমত্বরণে গতিশীল কণার লেখচিত্র। বোঝা গেল বেগ সময় লেখচিত্র। আরও একটি আঁকি, আঁকলে বুঝতে পারবে নতি এত গুরুত্বপূর্ণ, এই কারণেই নতিটা বোঝার দরকার আমাদের। এটা এক্স অক্ষ, এদিকে ওয়াই অক্ষ। ধরো এরকম একটি লেখচিত্র দেওয়া আছে। এই লেখচিত্রটি আচ্ছা এক্স না লিখে এটা লিখি সময় অক্ষ, এদিকটা লিখি সরণ অক্ষ।
এখন এই লেখচিত্রটি দেখে আমরা কি বলবো, এর লেখচিত্রটি কিসের লেখচিত্র, মানে কণার প্রকৃতি, গতির প্রকৃতি এই লেখচিত্র থেকে আমরা বুঝতে পারবো। কি করে বুঝতে পারবো? দেখো কণার গতির প্রকৃতি আমরা এই লেখচিত্রের উপর তিনটে পয়েন্ট নিচ্ছি, এ পয়েন্ট, বি পয়েন্ট এবং সি পয়েন্ট। তিনটে পয়েন্টে যেই নতি টানবো, দেখো এক্স অক্ষের সঙ্গে কত ডিগ্রি কোণ করবে, এখানে এক্স অক্ষের সঙ্গে উৎপন্ন কোণ হবে জিরো ডিগ্রি ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে। ফলে এ বিন্দুর নতি জিরো, বি বিন্দুর নতি জিরো, সি বিন্দুর নতি জিরো। আমরা আগের দিনও এঁকেছিলাম যে এম জিরো হলে লেখচিত্র কেমন হয়, এরকম দেখতে হয়। কারণ আমরা এখানে যদি এ বিন্দুতে স্পর্শক টানি, দেখো ধনাত্মক এক্স অক্ষের সঙ্গে বা এটাকে সময় অক্ষ যেটা বলছি তার সঙ্গে উৎপন্ন কোণ জিরো, ফলে নতি কি হচ্ছে জিরো। এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দুর নতি জিরো, অর্থাৎ এ বিন্দুতে বেগ জিরো। কেন বেগ নয়, বলা উচিত সরণ, এটা সময়ের সঙ্গে সরণের পরিবর্তন জিরো, সময়ের সঙ্গে সরণের পরিবর্তন জিরো মানে বেগ জিরো, অর্থাৎ এ বিন্দুতে বেগ জিরো, বি বিন্দুতেও বেগ জিরো, সি বিন্দুতেও বেগ জিরো। অর্থাৎ কণাটি কি হচ্ছে বলতো, স্থির আছে। বেগ জিরো মানে কি স্থির, অর্থাৎ এই লেখচিত্রটি কেমন, স্থির বস্তুর লেখচিত্র। এই যে লেখচিত্রটি। আরেকটি লেখচিত্র আঁকি, দেখো কেমন। ধরো এরকম একটি লেখচিত্র, কার সঙ্গে কার ছিল, বেগের সঙ্গে সময়ের লেখচিত্র এঁকেছিলাম। আচ্ছা এটাই আঁকি। এই লেখচিত্রটি কি বোঝায় আমরা জানি, এই লেখচিত্রটি দেখেই বুঝতে পারছি কণাটির গতির প্রকৃতি কেমন হবে। তাও একটু আমরা নতি দিয়ে বোঝার চেষ্টা করি। দেখো এখানে বেগের সঙ্গে সময়ের যে লেখচিত্র এঁকেছি, এখানে তিনটে পয়েন্ট ভাবো, যে কোনো জায়গায় নিতে পারো। দেখো এখানেও কি হচ্ছে, এর মতোই এ বিন্দুতে স্পর্শক টানলে সময় অক্ষের সঙ্গে, বা এটাকে এক্স অক্ষ যদি ভাবি, জিরো ডিগ্রি কোণ করবে, এখানেও জিরো, এখানেও জিরো, মানে এখানে সময়ের সঙ্গে বেগের পরিবর্তন জিরো, এখানেও সময়ের সঙ্গে বেগের পরিবর্তন জিরো। কেন? এখানে সরণ সময় লেখচিত্র বলে ছিল বলে এটা সময়ের সঙ্গে সরণের পরিবর্তনের কথা বলেছিলাম, কিন্তু এখানে বেগ সময় আছে বলে এখানে নতিটা কি বোঝাবে, যে সময়ের সঙ্গে বেগের পরিবর্তন। ফলে এ বিন্দুতে সময়ের সঙ্গে বেগের পরিবর্তন জিরো, আবার বি বিন্দুতে সময়ের সঙ্গে বেগের পরিবর্তন জিরো, একই রকমভাবে সি বিন্দুতে সময়ের সঙ্গে বেগের পরিবর্তন শূন্য হচ্ছে। মানে বেগের পরিবর্তন ঘটছে না, মানে এটা কেমন বস্তু, সমবেগে গতিশীল বস্তু। বেগের পরিবর্তন হয়নি মানে বস্তুটির বেগ কেমন, সমবেগে। দেখো বেগ সময় লেখচিত্রে সমবেগে একরকম হয়, সরণ সময় লেখচিত্রে সমবেগে কীরকম দেখতে হয়। দেখো নিশ্চয়ই বুঝতে পারলে কেন এরকম তফাৎ হচ্ছে।
এই লেখচিত্রের নতি থেকে আমরা লেখচিত্রের প্রকৃতি সম্পর্কে জানতে পারি। আশা করি এই দুটো ক্লাসে নতি কী এবং নতির মানের ওপর নির্ভর করে কিভাবে কণার সরণ, বেগ, দ্রুতি পরিবর্তিত হয় বা নির্ণয় করা যায় সেই সম্পর্কে আমরা ধারণা পেলাম, তাই তো? তাহলে আমরা এরপরে কিছু লেখচিত্রের আরও কিছু সমাধান করার চেষ্টা করব। এবার গাণিতিক সমস্যার সমাধানে যাব। আশা করি নতিটা বোঝা গিয়েছে। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।